হ্যালো।
হ্যালো।
হ্যাঁ, আমি লোন ডিপার্টমেন্ট থেকে বলছিলাম, আপনি না মিস্টার তারজিয়ান?
হ্যাঁ, তো কি?
হ্যাঁ, তাই আপনি টাকাটা দেবেন না? এখন তো টাকাটা প্রয়োজন, দরকার।
হ্যাঁ, তা আমি দরকার হইলে আমার কি?
তাই আপনি আপনার দরকারে লোনটা নিয়েছেন, তো এখন আমাদের দরকারে আপনি জিনিসটা ফেরত দেবেন না?
আরে দরকার কি কোনো সময় কে শেষ হয় জীবনে?
আচ্ছা, তাই সবই ঠিক আছে। তা তোমার দরকারের সময় টাকাটা দিছিল কেডা?
আমনে দেছেন।
এই এখন আমার টাকাটা প্রয়োজন, তাই এখন আমার দেবে কেডা?
কে আমনে?
কেয়া কি লিগা?
কারণ এখন তো আমার আরো দরকার।
তাই তাই তো তো আপনার প্রয়োজনের সময় যে টাকাটা দিছিলাম, তো হে এখন টাকাটা এখন কেডা দেবে?
ওইটি তো আমি এখনো বুঝতে পারলাম না, দেবে কেটা টাকাটা?
দেখেন, আপনার দরকারের সময় আমাকে কোম্পানিতে আপনার টাকা দিছি,
হ্যাঁ,
তাই হেলে পয়সাটা কেডা দেবে?
কেটা দেবে? কেউ দেবে না।
এ ভাই, আমার মাথাটা ঠিক আছে না না একটু কম দি। দেখছো, ফোনটা কাটিয়ে দিস. এখন ফোন দিয়া আবার অন্য পরিচয় তুমি। হ্যালো।
হ্যালো।
হ্যালো, আমি মোহাম্মদ শামসুল হক। তে এই আপনি যে আমাকে ব্যাংকে টাকা নিয়েছেন, তে আমি টাকা করে কি দিবেন না?
টাহাটা হইছে ব্যাংকের, তা ব্যাংক দেবে, মুই দিম ক?
ওরে না, টাকাটা আপনার দরকারে লাগে আমি ব্যাংকে দিয়ে নিয়েছিলেন না?
হ্যাঁ।
তো টাকাটা দরকারের সময় নিলে কিটা? আমি নিলেন না?
হ্যাঁ।
তো এখন টাকাটা দেবে কিটা?
কে আমে?
ওরে দাদু, আমনে আমনের দরকারের সময় টাকাটা নেছেন, তুই এ আমাকে দরকার, তো টাকাটা আপনি ফেরত দেবেন না?
তা টাহা দরকার যদি আমের হয় হেলে আমের লোন লন, তা আমাদের কোন কে?
ঘুষতে গেলে এই ব্যাংকের চাকরি, এই ব্যাংকের চাকরি আমি করবোই না। আজকে চাকরি ছাড়ি তুমি।
ওরে মনা।